আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আজব একটা জিনিস দেখাই। আসলে আমাদের দেশে যারা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক মিস্ত্রি, যারা ইলেকট্রিক কাজ করে, তারা আসলে কত ধরনের সুন্দর কাজ করতে পারে এবং বাঙালি যে কি পরিমাণে বুদ্ধি, যদি এই ভিডিওটা না দেখেন তাহলে আপনি বুঝবেন না। এই দেখছেন, এটা একটা রুম, এই রুমে কিন্তু দুইটা সুইচ বোর্ড, এই যে একটা সুইচ বোর্ড আর এদিকে একটা সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন। লাইট আছে এখানে একটা, আর একটা ফ্যান আছে, একটা ফ্যান এবং একটা লাইট। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, দেখেন আপনাদেরকে আমি সুইচ যদি দেই, এই যে লাইটের ফ্যানের সুইচ দিলাম, লাইটের সুইচ দিলাম, দুইটা সুইচ দিলাম, দেখেন এই আমাদের লাইটটা জ্বলছে এবং ফ্যানটাও চলছে। কিন্তু সবচেয়ে আমি আশ্চর্যজনক পেয়েছি এই জায়গাটা এসে, এইখানে আরেকটা সুইচ বোর্ড আছে। এই সুইচ বোর্ড যদি আমি দেই তাহলে আমার ফ্যান লাইট সব বন্ধ হবে। দেখেন এই যে ফ্যান চলতেছে, আবার আমি এটা অফ করে দিতে পারি এখান থেকে। লাইটটা কিন্তু জ্বলতেছে, লাইটটাও অফ করে দিতে পারি। এখন দেখেন দুইটাই কিন্তু অফ হয়ে গেছে। এই জায়গাটায় আসি, এই জায়গায় যদি আমি ফ্যান দেই, লাইট দেই, দেখেন ফ্যান চলতেছে এবং লাইটটাও চলতেছে। অর্থাৎ এখানকার যে মিস্ত্রি আপনার অন্য এক আশ্চর্যজনক একটা কাজ করছে। দেখেন এখানে একটা সুইচ বোর্ড, এইখানে একটা সুইচ বোর্ড, আপনি যে কোনো সুইচ বোর্ড থেকে আপনি এটা বন্ধ করতে পারবেন। অর্থাৎ একটা লাইটের জন্য দুইটা সুইচ বোর্ড, দুইটা সুইচ, একটা ফ্যানের জন্য দুইটা সুইচ।